এগুলো হচ্ছে খাল জলাশয়। তো বর্ষাকালে কিন্তু বন্ধুরা এটির মধ্যে প্রচুর মাছ পাওয়া যায়। তো এখন যেহেতু মাত্র বর্ষা শুরু, তো হয়তো দেখা গেছে যখন পানি বর্ষা শেষ হয়ে যাব তখন কিন্তু অনেক মাছ পাওয়া যাবে এটির মধ্যে। তো আসলে এন আইনের পরে খুব মন চাইতে আছে লাভ দিয়ে হানির মধ্যে উঠতাম, কারণ আসলে এরকম ছোটকালে এরকম হলুদ উঠে তাই লাভ দি হানির মধ্যে হড়ি কত যে শতানি করছি। তা আসলে এই স্মৃতি এন আইনের মন হয়ে গেছে ছোটকালে। তো আসলে মন চাইতেছে, কিন্তু মন চাইলে কিছু করার নাই, লাভ দেন যাইতো না। আহ কতদিন পর এ বেয়াল দেখছি, দেখছেন নি? এ বাঁশ দিয়ে আড়ি হেন যায়, হেন মাছা বানাইছে, হেন যিনি বিয়াল ভাই উনি বইয়ে আর অনলা উড়াই রাখছে, শুকাইতে দিছে। দেখছেন এই যে বাড়া দিয়ে রাখছে যেন খুব সুন্দর করে বিয়ালের মধ্যে মাছ আটকে। এই যে কি অসাধারণ কেন। আর আপনারা এরকম বিয়াল শুধুমাত্র গ্রামে আইলে দেখতে পাইবেন, কিন্তু এগুলি আসলে শহরে দেখা যাইতো না। ওই যে নাইমুল গেছে হেন দেহি ফুটটা মারি কিনা একটু চাই। এই বাঁশিটা দিয়ে আমরা এই উড়ি উরফিয়ানায় বইছি। এই মূলত যিনি মাছ ধরেন বিয়াল বান, উনি এই যে মাছের উপরে বইয়েন, এই যে আমরা যে মাছের উপরে বই রয়েছি, এই মাছের উপরে বই উনি এই বিয়াল বান। আর এই বিয়াল বাই কিন্তু উনি এই বর্ষাকালে প্রচুর মাছ পান এবং এই মাছ বেশি ওনার যে জীবিকা নির্বাহ করতে পারেন খুব ভালোভাবেই। আমি দেখাইতেছি আপনাদের স্থান। তো বন্ধুরা, আপনারা কারা কারা এই বেয়াল বাইসে কেন এটা দেখছেন বা এরকম বেয়াল দেখছেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান আঙ্গ মতো। এই যে দেখছেন আঙ্গ জুতা, আমরা এই জুতা থুই ইয়ানো ইয়া দি উর্ফে এই যে মাছা ইয়ানো আইসি। এই যে বাঁশ দেখছেন, এটা চাপ দেবেন নিচে হালাই এসে, আর এই যে বিয়াল উরফুড়ি গেছে, যখন বিয়াল নিচে নামাই দিব তখন এই বাঁশ উরফুড়ি যাব। এরপরে এই জালের মধ্যে যত মাছ এদিকে এদিকে আইব সবই জালের মধ্যে আটকে যাব। এর বেয়াল যখন টান দিব তখন এই মাছ সব বেয়ালের মধ্যে হওয়া যাব। এই বেয়ালার মাছ খাইতে কিন্তু বন্ধুরা খুবই খুবই টেস্ট লাগে, খুবই সুস্বাদু, কিন্তু অনেক টেস্ট। কারণ বাংলাদেশ যে খাল বিলের মাছ, খাল বিলের মাছ কিন্তু অনেক স্বাদ হয়। এই যে নিচে নেটটা দেখতে আছেন, এই মাছ এটার মধ্যে যে মাছ হয়, এই যে এই বিয়ালের মধ্যে যে মাছ হয়, এটা এই নেটের মধ্যে রাই হানির মধ্যে জিয়াই রাজার না মরে, কারণ দেখা মাছ তো আর একবারে বিস্তারে না, সারাদিন লাগে বেসর লাগে, তখন এই মাছ যেন না মরে যায় এলে নেটের মধ্যে রাই দেয়।
হ্যাঁ, সান হান্না করে দিয়াই দেখছেন বিয়ালের উপর প্রকৃতির সৌন্দর্য। ওয়াহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, প্রকৃতি যে কত সুন্দর। আসলে প্রকৃতির কাছে না আইলে আপনারা কোনোদিন কল্পনা করতে পারতেন না। আর ওই যে হোলটা দেখতে আছেন, হোলের মধ্যে আঙ্গ আরেক ছোট ভাই মিরাজ বই রয়েছে, হাতের হিংসা লাগতে আছে, তাঙ্গ লাগে উঠতে আর না দেখে। আর হিয়ান থেকে আঙ্গুরে কইতে আছে আইয়েন না আইয়েন না, ওই দেখছেন নি ওই মিরাজ আঙ্গুরে আইয়েন আইয়েন, কিন্তু আমরা আসলে অনেক কি সুখ আছে, তুই আয় আয় আরে সে মজা, হাতে আইতো না, যাক ও হাতে ভাঙি যাব ক হেডর এনে আইতো না, থাক।
আয়,
দেখছেন এটা হলো জলাশয়। আমরা কিন্তু অনেক উপরে আছি বন্ধুরা পানির থেকে, আপনাদের দেখাইতেছি। এই বন্ধুরা সান কত কষ্ট করি উঠছি, আর ঠিক এত কষ্ট করি নামবো, নামতে আর ডর লাগে মা গো, বহুত কষ্ট করে উঠার লাগে, বহুত কষ্ট করে নামর লাগে। পড়লে কিন্তু যদি নিচে পড়ি একেবারে ভিজে যাই, তো একেবারে শেষ, মানে পুরো ভিজিয়ে যাই।
একবারে শেষ,
মা গো
সাবধানে।
মা গো, বহুত কষ্ট করি বন্ধুরা নামতে হয়েছে। তো এখন এদিকে যাইম গা। এই যে দেন নাইম হলে নামতে আছে নাম, বহুত কষ্ট করে নামর লাগে, তবে ফা ফিসলাইলে কিন্তু একবারে হানিত,
একবার।
একেবারে হানিত। নাইম হলো বহুত কষ্ট করে আমার মতো নামতে আছে। এটা জাল দিয়ে না মাছ ধরার ব্যবস্থা করছে দেখেন। এটার মধ্যে এখন এই যে এদিকটাই পানির স্রোতের লাগে মাছ আই, এই যে জাল দেখতেছেন, এই জালের মধ্যে আটকে যাব। এটা অনেকটা ওই যে হ্যাঁ আমাদের বেয়াল দেয়াইছি, অনেকটা বেয়ালের স্টাইলে করা হয়েছে। গ্রামের মানুষের দেখেন বুদ্ধি কত অসাধারণ বুদ্ধি, তাই না? মাছ ধরার ফাঁদ পাচ্ছে, কোনো কষ্ট নাই কিছু নাই, জাস্ট জাল দেয়া রাখছে, পানির স্রোতের লগে মাছ সব জালের মধ্যে আটকে যাব।